দেখেন, অদ্ভুত ঘটনা ঘটছে ইরানে। ইরানে একটা খুবই যৌক্তিক বিক্ষোভ চলছে, আর সেই বিক্ষোভ মোকাবেলা করতে একেবারে রীতিমতো রক্তের গঙ্গা বইয়ে দিয়েছে ইরান সরকার। 2000-এর উপরে মানুষ নিহত হয়েছে, 25টা প্রদেশ জুড়ে তুমুল বিক্ষোভ। বলা হচ্ছে 1979 সালের পর এইরকম বিক্ষোভ মোকাবেলা করেনি। বিক্ষোভের কারণ সবাই জানেন, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে একটা দেশে এইরকম বিক্ষোভের বিষয়ে আমেরিকার যে মানে উস্কানি, এটাও আবার মানে নজিরবিহীন। তিনি বিক্ষোভকারীদেরকে বিক্ষোভ চালিয়ে যেতে বলছেন এবং বলছেন যে চালিয়ে যান, সহায়তা আসছে। এটা হলো? বরং একটা দেশের অশান্তি দূর করার জন্য সেই দেশের সাথে আলোচনা করা, কারণ কি, সেই দেশের জনগণ মানুষ তো, সেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি কারণে এই বিক্ষোভ, অর্থনৈতিক কারণ, অর্থনীতির কারণ কি, নিশ্চয়ই নিষেধাজ্ঞার কারণে এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছে যে আভ্যন্তরীণভাবে সেই সরবরাহটা, খাদ্য সরবরাহ বা অন্যান্য সরবরাহটা বন্ধ হয়ে আছে, মূল্যস্ফীতি হয়েছে। সেই কারণগুলো মোকাবেলা না করে উস্কানি দেয়া, আরও সেখানে বাতাস দেয়া, আগুন যাতে আরও ছড়ায় পড়ে, এই আচরণটা, এটাও বিশ্ব নেতা হিসেবে আমেরিকা তো সবচেয়ে শক্তিধর দেশ, সেই শক্তিধর দেশের প্রধানের মানে প্রতিদিনকার এই যে চালায় যান, গুলি চললে আমরাও গুলি চালাবো, বিক্ষোভকারীদেরকে যাতে তারা না থামে, এটা বলার মধ্য দিয়ে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল যে আমেরিকা কি চায়। আমেরিকা চায় যে বিক্ষোভ হয়ে ইরানের বর্তমান শাসকদের পতন ঘটুক। পতন ঘটলে কি হবে? সেখানে তাদের নিয়ন্ত্রণটা, ইসরায়েলের সুবিধাটা হবে, আরব বিশ্ব আরো দুর্বল হবে। কারণ একমাত্র প্রতিবাদী দেশ হিসেবে তো ইরানই, পরমাণু শক্তিধর দেশ। তো ওই দেশটা ক্ষতিগ্রস্ত হলে মিডল ইস্ট আরো কাবু হবে, এটাই তো উদ্দেশ্য, আর তো কোনো কারণ নেই। ইরান তো যেচে পড়ে কোথাও যে হামলা চালাচ্ছে না, বরং ইসরায়েল আশেপাশে সমস্ত দেশগুলোতে একসঙ্গে তিনটা চারটা দেশে তারা অভিযান চালাচ্ছে, আক্রমণ চালাচ্ছে। ইসরায়েলের ব্যাপারে কোনো নেই, মানে কোনো আপত্তি নেই। এমনকি শান্তি চুক্তি হওয়ার পরও গাজায় তারা নৃশংসতা চালাচ্ছে, প্রতিনিয়ত তারা হামলা চালাচ্ছে, এই ব্যাপারেও ট্রাম্পের কোনো রকম আপত্তি নেই। কিন্তু যেহেতু ইরানের সাথে তার দ্বন্দ্ব সংঘাত, সুতরাং ইরানকে সে কোনোভাবেই সহ্য করতে পারছে না। একটাই যে ইরান তার বশ্যতা স্বীকার করছে না। আজকে দেখলাম যে রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে যাতে ইরানের ব্যাপারে বাড়াবাড়ি না করে, এবং বলেছে যে তারা যেই ধরনের হস্তক্ষেপ করছে এটা নগ্ন হস্তক্ষেপ, এটা থেকে যাতে তারা বিরত থাকে, এরকম আহ্বান জানিয়েছে। এখানে ব্যাপক বিক্ষোভের পর সোমবার রাতে ইরানের পরিস্থিতি শান্ত ছিল বলে দাবি ফার্স নিউজের।
ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখলে 25% শুল্ক আরোপের ঘোষণা যুক্তরাষ্ট্রের। তার মানে ইরানকে যত বিচ্ছিন্ন করবে সেখানে সংকটটা কিন্তু আরো বাড়তে থাকবে। তেহরানের উপর নতুন করে নিষেধাজ্ঞার কথা ভাবছে যুক্তরাজ্য এবং ইউরোপীয় কমিশন, এবং সাথে সাথে তারাও তা দিচ্ছে, এবং এটাই করে আর কি। আমেরিকা যেভাবে চলে ইউরোপ সেভাবে বাতাস দেয়। এর ফলে যেটা হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, মানুষ দুই দিক দিয়ে নিষ্পেষিত হচ্ছে। এক হচ্ছে যে তারা জিনিসপত্রের প্রচন্ড মূল্যবৃদ্ধির কারণে তাদের মানে বেঁচে থাকার মানে খুবই কঠিন অবস্থা। অন্যদিকে এই মৌলিক সংকটটাকে অ্যাড্রেস না করে ইরান সরকারও অমানবিকভাবে স্বৈরাচারী কায়দায় তাদেরকে গুলি করছে। একটা কথা, 2000-এর উপরে মানুষ ইতিমধ্যে মারা যাওয়া, এবং আরো তাহলে 2000 মানুষ যদি মারা যায়, কত হাজার লোক আহত হয়েছে এবং তার মধ্যে আরো কতজন মারা যাবে, মানে এইটা ভয়াবহ মোট কথা। ইরানের জনগণই ভিকটিম হচ্ছে, কারণ যত বেশি আরো বিচ্ছিন্ন করবে ইরানকে, তত বেশি সংকটটা বাড়বে, মূল্যস্ফীতি বাড়বে, জিনিসপত্রের সংকট দেখা দেবে, মানুষ না খেয়ে মরবে। অন্যদিকে ইরান সরকারও বুঝতে পারছে না যে একটা গণতান্ত্রিক স্টেটস না হলে, জনগণ যদি ঐক্যবদ্ধ না থাকে, তাহলে এই বিশ্ব শক্তির বিরুদ্ধে লড়াই করাটা খুব কঠিন হবে। এখন কোনো কারণে যদি একটা অভ্যুত্থান ঘটে যায় ইরানে, অথবা সরাসরি যদি আক্রমণও করে বসে, ইরানের জনগণ কিন্তু ইরান সরকারের পাশে থাকবে না। তাহলে আলটিমেটলি ইরানের জনগণ পরাজিত হবে, দেশটা পরাজিত হবে, দেশটা আবারও পদানত হবে। এইটা ইরানের শাসকদেরকে আগে বোঝা দরকার যে যেভাবে তারা শাসন কাজ পরিচালনা করে, কোনো সভ্য যুগে এটা চলে না। একেবারে ফ্যাসিজম কায়দায় দেশ পরিচালনা করাটা, সেখানে গণতন্ত্রকে সংহত করা, মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা, মানুষের অধিকার নিশ্চিত করা, এই জায়গাটা যতক্ষণ না মানে তারা মানে উদ্যোগী না হবে, পদক্ষেপ না নেবে, এই দিকে দিকে কিন্তু বারুদের মতন জ্বলতে থাকবে ক্ষোভ বিক্ষোভ, এবং এর সুযোগ নেবে কিন্তু পশ্চিমা বিশ্ব। দর্শক।